দাঁড়িয়ে আছে এমন একটা জায়গা, যে জায়গাটা একেবারে দক্ষিণ 24 পরগনার যদি ভূগোলের ম্যাপটা যদি দেখা যায়, তার একেবারে শেষ প্রান্ত জি প্লট গোবর্ধনপুর পাথর প্রতিমা। দেখুন, সামনেতে গিলে খেতে আসছে বিশাল সমুদ্র বঙ্গোপসাগর। দেখে নিন কি অবস্থায় ভেঙে গুঁড়িয়ে দিয়েছে একদম। সব সিমেন্টের যত ব্লক পিচিং ছিল, সিমেন্টের পিচিং সব উড়িয়ে দিয়েছে, একদম পুরো স্লেটের মতো সব পড়ে আছে বিচ্ছিন্নভাবে। এদিকে দেখুন, চেষ্টা করা হয়েছে সরকারের পক্ষ থেকে বাঁধ দিয়ে রক্ষা করার জন্য। গত বছর যেটা গেছে তাতে রক্ষা হয়ে গেছে, কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু অঘটন ঘটতে পারে বলে এলাকাবাসীর এখনো পর্যন্ত খুব সন্দিহান। তারা রীতিমতো চিন্তার মধ্যে আছে। আমরা দেখাচ্ছি যে এখান থেকে সম্পূর্ণ কাঠের যে ব্লক দিয়েছে, যে সমস্ত কিছু বড় বড় গুঁড়ি দিয়ে দিয়ে ব্লকের ব্যাপারটা হয়েছে, দেখেছেন, বাঁশ দিয়ে গুঁড়ি দিয়ে আছে। এর সঙ্গে সঙ্গে এলাকাবাসীর যা আতঙ্ক, এখানে বসবাস, যে কটা নারকেল গাছ ওখানে দেখছেন দক্ষিণেতে, এই নারকেল গাছ কটা কিন্তু অনেক আগেতে অনেক দূর সব বাড়ি ফাড়ি সব নদী গর্ভে চলে গেছে, আমি সমুদ্র গর্ভে চলে গেছে বঙ্গোপসাগরে। আর ওই নারকেল গাছ কটা আছে মানে ওখানে বসতি আছে এখনো টিকে, কিন্তু খুব আতঙ্কে তারা আছে, যে কোনো সময় তারা চলে যেতে পারে। তার জন্য চেষ্টা করছে না তা নয়, চেষ্টা হচ্ছে, কিন্তু চেষ্টা হলে কি হবে, প্রকৃতির কাছে তো কোনো কিছুর উপায় নেই রক্ষা করার, মানুষের কি সাধ্য আছে। এই তো এদিকের কাজ চলছে, দেখুন এই দক্ষিণ প্রান্তেতে এই সিমেন্ট দিয়ে এইখানে পাড় বাঁধাবার কাজ চলছে। আমি এসেছি একেবারে শেষ প্রান্তে এসেছি, এখানেতে আসাটা খুব ডেঞ্জার। ছোট একটা নৌকো দেখুন, তারা হচ্ছে মাছ ধরার জন্যে সমুদ্রেতে তারা আছে, হ্যাঁ, এবং এখানেতে নাবা ওঠা জায়গা খুব মুশকিল। সম্পূর্ণ এখন যে চলছে, সন্ধ্যের সময় দেখতে পাচ্ছেন চাঁদ, সেই চাঁদ থালার মতো হয়ে আছে, সেই থালা হয়ে আস্তে আস্তে ডুববে, এই সমুদ্রের বুকে সে চলে যাবে। এই পজিশনে আমরা রয়েছি এবং আজ এখানকার যারা কাজ করছে তাদের সঙ্গে একটু কথা বলে নিই। কথা বলে নিলে জানতে পারবেন যে এলাকার কাজ কিভাবে হচ্ছে। আসুন যাই সেই যারা কাজ করছে মিস্ত্রিদের কাছে। তো এলাকার বাসিন্দা, এই নদী বাঁধ ভাঙন, সমুদ্রের ভাঙন, এ তো আপনার ছোটবেলা থেকেই দেখে আসছে।
দেখে আসছি তো, এরকম ভেঙে যাচ্ছে, গড়ছে, আবার নতুন কাজ হচ্ছে, আবার 2 বছর পরে ভেঙে যাচ্ছে, এইরকম।
তা এই যে কাজটা করছেন আপনারা, এই কাজটা কি মনে হয় যে এই কাজটা থাকার কোনো সম্ভাবনা আছে?
এখন সম্ভাবনা আছে বলে বলছে, হবে, এরকম কাজ হচ্ছে, আবার ভেঙে যাচ্ছে, কি করবে এখন? মৌজা প্রচুর হচ্ছে, যার জন্য ভেঙে যাচ্ছে।
ও,
এত বড় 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 বল এসব এ করছে, ব্লক তৈরি হচ্ছে, সেও তো নদীর তোড়ে চোটে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, তা আপনার নামটা কি বলবেন?
আমার নাম অদ্বৈত কর।
অদ্বৈত কর। আপনি এলাকারই বাসী?
এই এলাকারই বাসী।
জি প্লটের অধিবাসী এবং গোবর্ধনপুরেরই।
গোবর্ধনপুর কোস্টাল থানা।
আপনি কি মিস্ত্রি এই কাজ করেন নাকি এই কাজই আপনার কাজ? না
না, আমরা মাটি টাটি কাটা হয়, এটার কাজ ওটা পেশা না খুব একটা, মোটামুটি একটা করা হচ্ছে আর কি টেম্পোরারি ভাবে।
তা এখন এই সময়তে কাজটা ঠিক সময়ে কাজ হচ্ছে এখন?
এই সময়টা কাজের উপযুক্ত সময়, কিন্তু এর পরে কিন্তু আর হবে না।
এরপর আর হবে না। আচ্ছা আচ্ছা, আপনি একটু বলবেন?
চন্দন জানা।
চন্দন জানা। তো এ কাজ কতদিন ধরে করছেন নদী বাঁধের কাজ?
আমি ওই ধরো ছোটোবেলা থেকে করছি, অনেক ছোটোবেলা থেকে।
তা ছোটবেলা থেকে কিরম দেখছেন, কিরম যে এই নদী বাঁধ ভাঙনের কি ব্যাপারটা কিরম মনে হয়?
নদী বাঁধ আগে ছিল ব্লকের বাঁধ।
হ্যাঁ।
ব্লকে যখন ব্লকের বাঁধটা যখন এভাবে দক্ষিণে ছিল, ভেঙেছিল, তারপর এইভাবে কংক্রিটের বাঁধ করলো, কিন্তু দেখা গেল যে কংক্রিটের বাঁধও ভেঙে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বাঁধটা 1200 মিটার মতন কাজ হয়েছিল, পুরো বাঁধটা এক বছরে ভেঙে গেছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
2 বছর খোলা, পুরো এইভাবে খোলা, জল ঢুকে দাঁড়ায়।
হ্যাঁ। আচ্ছা।
আবার এখনও কোনো বাঁধের কাজ হয়নি।
তারপরে পাশে যে বসতিরা যারা আছে একদম গা লাগোয়া, জল ঢুকে যায়।
আমরা জল জল ঢুকে যায়, বর্ষাকালে আমাদের খুব অসুবিধা হয়, আমরা জলে।
আচ্ছা। কিন্তু এইরম এইভাবে ঠুনকো বাঁধ দিয়ে কিছু হবে বলে মনে হচ্ছে না নাকি আপনার?
না না, ওই দীঘার মতন বাঁধ করতেই হবে, দীঘার মতন বাঁধ করতে হবে।
দীঘার মতো করতে হবে।
এখানে কিন্তু দীঘার তুলনায় বাঁধ হয়নি, কংক্রিটের হয়েছে।
আচ্ছা, কিরম?
দীঘায় যেভাবে সিস্টেম গেছো নিশ্চয়ই দেখেছো, সেইভাবে বাঁধ করতে হবে, তবে হবে, তবে থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে থাকবে, থাকার একটা ইয়ে আছে। ঠিক আছে, ভালো কথা বলেছেন ভাই।
হ্যাঁ।
তোমরা তো এখানকার মানুষ নাকি? এখানে বলো, তোমাদের কি ব্যাপার, কি অভিজ্ঞতা কি বলছে বলো।
কংক্রিট অনেক রকম বাঁধ হয়েছে কিন্তু থাকছে না।
আচ্ছা,
এটা বলছি দীঘার মতন যদি বাঁধটা করা যায় তো ভালো হতো।
করা যায় তবে। আপনার নামটা কি?
আমার নাম সুকুমার জ্ঞান, গোবর্ধনপুর।
আপনার বাড়ি? ঠিক আছে, বাহ। নিউজ সংস্থা যেভাবে এই গোবর্ধনপুরের পাড়কে রক্ষা করার জন্য কাজ করেছে, যে ইউক্যালিপটাস গাছের যে গোড়া দিয়ে সেভাবে ঘিরেছে কেন, যে পরপর ঘেরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে, এর মধ্যে যাতে বালি যাতে জমে, এবং বালি যদি জমে যায়, সেই বালি জমলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাঁধটা বাঁচতে পারে। এই হচ্ছে এর মধ্যে সায়েন্স, এছাড়া কিছু নয়। এইভাবে একদম পর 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 রেলিং দিয়ে সব করে গেছে। এটা নিউজ সংস্থাই করেছে, এবং তাতে করে এখনো যদিও বালি না আসেনি এখনো, কিন্তু একটু অপেক্ষা করার দরকার আছে বলে এলাকাবাসীর মত, যে দেখা যাক কি হয়। আশা করছি যে এর মধ্যে নিশ্চয়ই পেয়ে যাবে। হ্যাঁ
নিউজের যে কাজটা, ওটা বর্তমানে আমাদেরই ইরিগেশনের ইঞ্জিনিয়াররা এবং নেদারল্যান্ডের একটা টেকনোলজি দিয়ে ওটাকে ওইভাবে করছিল, যে বোল্লা ড্রাইভ করে এবং ওর মধ্যে ডালপালা কিছু ঢুকিয়ে ধারণা ছিল যে একটা বালি জমবে, বালির স্তূপ জমবে।
হ্যাঁ,
বালিটাও যদি জমে যায় তাহলে দেখা বা পলি বালি এগুলো মোটামুটি ধরবে, এলাকা বাঁচবে, সেরকম একটা ধারণার উপরে করা হয়েছিল।
বাঁধ হ্যাঁ,
কিন্তু সেটা না না, এখন সেটা আমরা দেখতে পাচ্ছি যেটা সেটা সাকসেসফুল হয়নি।
ওই বাড়ি তো দেখলাম না তো কিছু। আচ্ছা, কিন্তু অনেক টাকার তো প্রজেক্ট ওগুলো নিউজে,
তো সেই হচ্ছে সমস্যা। হ্যাঁ, খরচ প্রচুর হয়।
কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না।
না, কাজের কাজ তেমন কিছু এখনও পর্যন্ত আমরা তেমন কিছু ডেভেলপমেন্ট দেখতে পাইনি।
আচ্ছা,
তবে ওটা খুব বেশি দিন হয়নি, তো আগামী দিনে বলা যায় না, ওইটা আবার ধরলেও ধরতে পারে।
হ্যাঁ,
তো এখনও পর্যন্ত আমরা কোনো ডেভেলপমেন্ট দেখতে পাইনি।
দেখতে পাচ্ছেন না। তো আপনি তো গোবর্ধনপুরের তো সম্পূর্ণ ব্যাপারটাই আপনার একদম পুরো নিক নজরে। তো গোবর্ধনপুরকে বাঁচাবার জন্য যেটা আপনি বলছেন যে উচ্চ মানের কাজের দরকার আছে এবং বিজ্ঞানসম্মত কাজের দরকার আছে, তাহলে গোবর্ধনপুর বাঁচবে, বাঁচার সম্ভাবনা, সেটা দীঘার মতোই হওয়ার কথা বলছেন বারবার, সবাই বলছে তাই। এটা কি ঠিক কথাই? এটা কি মানছে?
হ্যাঁ, দীঘার যে মডেল, সেটা দীঘার কিছু অংশ যেটা করেছে ওটা দারুণভাবেই করেছে, বেশ কংক্রিটের ঢালাই এবং যে থিকনেসটা, বিশেষ করে তার যে উচ্চতাটা, এটা যথেষ্ট বেশি পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই বেশি পরিমাণে অবশ্যই বাঁধ স্থায়িত্ব লাভ করবে। এর মুখ থেকে যেটা শোনা, তারাই নাকি স্কিমগুলোকে কেটে দেয়, দেয় না, সময়কালীন ও কাজও পাওয়া যায় না, সরকারের উপরে দোষ দেয় প্রত্যেকেই, সরকার টাকা দেয় না, টাকা দেয় না, এইরকম গল্প।
হ্যাঁ হ্যাঁ
অথচ আমরা দেখতে পাচ্ছি যে পরিমাণে অর্থ এখানে ব্যয় হয়, টাকার পরিমাণটা কম না, টাকাটা যথেষ্ট।
হ্যাঁ
আমাদের প্রশ্ন যে কাজ হচ্ছে হোক, সেটা নিয়ে কারোর আপত্তি নেই, কাজটা সময়কালীন হোক, এবং দেখা যাবে বঙ্গোপসাগরের উপকূলে যেই মডেলের বাঁধের প্রয়োজন সেই মডেলের, যেমন দীঘাতে করেছে ওরা কংক্রিটের ঢালাই, থিকনেস যথেষ্ট বেশি, আমাদের এখানেও <coughs> কংক্রিটের ঢালাই হয়েছিল, কিন্তু কংক্রিটের থিকনেস একেবারে কম, 10 ইঞ্চি থিকনেস, যেটা ইতিপূর্বে গোবর্ধনপুরে কালিকা ইঞ্জিনিয়ার বলে কন্ট্রাক্টর একজন এসেছিল, তারাও কাজ করছিল, তারা 24 ইঞ্চি কংক্রিটের বাঁধ করছিল ঢালাই দিয়ে, থিকনেস দিয়ে।
হ্যাঁ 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 ও হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই রকম 22 ইঞ্চি 24 ইঞ্চি থিকনেসের কংক্রিটের বাঁধ যদি এখানে করা যায়, অবশ্যই স্থায়িত্ব লাভ করবে বাঁধের যেই প্রতি, অবশ্যই বাঁচবে, এটা আমাদের যে ধারণা।
হ্যাঁ, মানে গোবর্ধনপুর বাঁচবে তাহলে। হ্যাঁ।